কিছু কথা বলার পরে সেই কথাগুলো ভুলে গিয়ে নিজেকে সৎ প্রমাণ করার যত চেষ্টাই করা হোক, পেছনের ইতিহাস কেউ ভুলে গেলেও দর্শকরা ভুলে না। তারা প্রতিনিয়ত মনে করিয়ে দেয়, আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই গরমে যারা বাইরে বেরোয় তারাই একমাত্র বোঝে কষ্ট কিসে হয়। রাফ অ্যান্ড টাফ হওয়া লাগে না, ছেলেরা না হয় রাফ অ্যান্ড টাফ হবে, আমরা মেয়েরা যারা বাইরে বেরিয়ে কাজ করি তারা বুঝতে পারছি আজকে শরীরের ওপর দিয়ে কি চলে যাচ্ছে। ঘরের মধ্যে বসে, এসি না থাকুক, ঠান্ডা ঘরে বসে, খাটের ওপরে বসে ক্যামেরা নিয়ে গরমে যারা কষ্ট পাচ্ছে তাদের ভেঙানো অনেক সহজ, অনেক সহজ। নিজের বরকে রাফ অ্যান্ড টাফ বলা হচ্ছে, তাহলে সেই রাফ অ্যান্ড টাফ বরের কাছে শেষ পর্যন্ত থাকা হচ্ছে না। কোলবালিশ বানিয়ে তল্পি তল্পা গুটিয়ে চলে যেতে হচ্ছে অন্যত্র। তবে আমি, কেউ হয়তো সবাইকে উপদেশ দেয়, আমি একটু একজনকে উপদেশ দিই। দেখো, আমি আর কারোর নাম, ওকে কোনো নাম কোনো সম্বোধনে ডাকতে চাই না, হাওয়ার সঙ্গে কথা বলি। তা ঘর ভাড়া খুঁজতে গেলে না, ওই পোষ্যটাকে চেন ধরে হাতে নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরলে ঘর ভাড়া দেবে না। ঘর ভাড়া নিতে গেলে কতগুলো শর্ত আছে। একা একটা মহিলাকে ঘর ভাড়া দেবে না, পরিবার নিয়ে থাকতে হবে। তারপরে আবার বিবাহিত মহিলা, তার এখনও ডিভোর্স হয়নি, তার স্বামী আছে, বাড়ি থেকে যে কোনো একটা কারণ দেখাতে হবে যে কেন তুমি ঘর ভাড়া নিচ্ছ একা একা, তুমি বিবাহিত, তোমার স্বামী কোথায়? যদি বলে যে না স্বামী রাগ করে চলে এসেছি, হবে না, স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু ঘর ভাড়া দিতে হবে। আর ঘর ভাড়া দিলেও জানি না কী সব গুল খেলাচ্ছে, দুজনে মিলেই হয়তো একটা ঘর ভাড়া নিচ্ছে, নিয়ে এটা হয়তো নাটকের একটা পার্ট। কারণ যে বাড়ি ছাড়ে না, সেরকম বাড়ি ছাড়বো বাড়ি ছাড়বো বাড়ি ছাড়বো কীর্তন করে না, সব কিছু গুছিয়ে নিয়ে উঠে গিয়ে তারপরে বলে আমি বাড়ি ছাড়ছি। বাড়ি ছাড়ছিস কেন? বাড়িতে তো তোর অধিকার আছে, গণ্ডগোল নেই, রাগ নেই, কিসের জন্য বাড়ি ছাড়ছিস? সবার দুনিয়ার দোষ ধরে বেড়াস, নিজের দোষটা ধরিস না। আর বারবার বলে যে আমি ফ্যামিলি কেচ্ছা বিক্রি করি না, কিন্তু সেই ফ্যামিলির প্রত্যেকটা কথা একটু একটু করে, মানে আমার বাড়িতে ঝগড়া হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি আমাকে বেশি কথা বলেছে বিয়ের 8 মাস পরেই এমন কথা বলেছে, আমার মনে হচ্ছিল বাড়ি চলে যাই, বাড়ি থেকে চলে যাই। বাড়ি থেকে চলে গিয়েছিলাম মার কাছে, মা বাবার কাছে, কিন্তু মনে হচ্ছিল আমার বর আমার টানে, আমার আকর্ষণে চলে আসবে। তখন 8 মাস মাত্র বিয়ে হয়েছিল, কিন্তু শেষে দেখা গেল বর তার মা বাবাকে ছেড়ে গেল না। কি প্রমাণ হলো? তাহলে আমার অস্তিত্ব কোথায় থাকলো? কোথায় থাকলো?
আমি ভেবেছিলাম যে আমি চলে আসবো, আমার বর একবারে ল্যাজ নাড়াইতে নাড়াইতে আমার পেছনে চলে আসবে। না, ভুল ধারণা। সে তার মা বাবাকে ছেড়ে আসেনি। 8 মাস পরে, বিয়ের 8 মাস, আর এখন তো বিয়ের ক বছর, 8 বছর হয়ে গেছে, 10টা বছর হয়ে গেছে। এখন তুই বাড়ির বাইরে যা, তোর বর কত যায় হাওয়া দিতে দেখা যাবে। কারণ সে বেচারার গলায় কাঁটা বেঁধে রয়েছে, না পারছে গিলতে, না পারছে উবড়াতে। কারণ সেও বাবা মায়ের একটা ছেলে। হ্যাঁ, মেয়ে আছে তার, দিদি আছে, কিন্তু সেই দিদিও এই বাড়িতে আসতে পারে না। কারণ আসতে গেলে কারোর মুখ দেখতে হয়, হয়তো তারা চায় না এই মুখটা দেখতে। সেই জন্য তারা তো আর সরাসরি নামিয়ে দিতে পারে না, কিন্তু তারা মনের থেকেও চায় না যে এই বাড়িতে থাকুক। সেই ধরনেরও কিছু ব্যবহার করে, ওর সঙ্গে ব্যবহার করে, যার ফলে তার প্রতিবাদ ওর বর করে না। সেই জন্য সে বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছে, ভাবছে এই বেরিয়ে যাব বেরিয়ে যাব কথাটা শুনে ওপরে যারা আছে, ওই দুজন ভদ্রলোক আর ভদ্রমহিলা বসে আছে, তারা হয়তো শুনে তাদের মেয়েকে ডেকে ওর হাতে পায়ে ধরে ওকে এই লজে থাকার কথা বলবে। আমার মনে হয় তা না। তা এগুলো কি ঘটনা? এই যে আমি এতক্ষণ যে ঘটনাগুলো বললাম, এগুলো কি ঘটনা? এই ঘটনাগুলো ফ্যামিলি কেচ্ছা নয়, এগুলো ফ্যামিলির ক্যারেক্টার বিক্রি করা নয়। আমি সব বলছি, লাস্টে সারমর্ম তোমরা বুঝে নাও, সারমর্মটুকু আমি বলবো না। এগুলো ফ্যামিলি কেচ্ছা নয়, এগুলোকে ওয়াইটিতে বলা মানে বিক্রি করা নয়। বলে যে ফ্যামিলি কেচ্ছা যদি বিক্রি করতে পারতাম তাহলে আমার চ্যানেল দাঁড়িয়ে যেত। তুই যাই করিস, ফ্যামিলি কেচ্ছা বিক্রি করিস আর যাই করিস, ওই চ্যানেল যেটুকু তোর দাঁড়িয়েছে ওর বেশি দাঁড়াবে না, ওইটুকু দাঁড়িয়েছে আর বেশি দাঁড়াবে না। কারণ তোর রূপ মানুষ বুঝে নিয়েছে। ভালো একজন controversy ক্রিয়েটার ছিলিস, সমালোচনা বেশ বুক ঠুকে করতে পারতিস, কিন্তু তুই তোর নিজের পায়ে কুড় মেরেছিস। এমন কিছু মানে বিষয়কে তুই সাপোর্ট করেছিস, তোর নিজের জায়গা থেকে তোর খুঁটি নড়বড় হয়ে গেছে। তোর যে ট্যালেন্টটা controversy জগতে, সেটাকে তুই হারিয়ে ফেলেছিস, হারিয়ে ফেলেছিস। কারণ তুই নিজেকে যেভাবে জাহির করেছিলি প্রথম দিকে, শেষের দিকে ফানুসের মতো সব কিছু চুপসে গেছে। মানুষ বুঝে নিয়েছে তুই মুখোশ পরেছিলি, তোর মুখোশটা খুলে পড়েছে। আজকে রানাঘাট কোর্টে একটা হিয়ারিং ছিল সন্দীপ আর টিনের। তা দুজনের কাউকেই আজকে যেতে হয়নি, মনে হয় প্রথম হিয়ারিং, ওরা হয়তো ডেট চেয়ে নিয়েছে, কিংবা কোর্টের কোনো কারণবশত ডেট চেঞ্জ হয়েছে, উকিল আগে থেকে জানিয়ে দেয়, ওই জন্য কাউকেই আসতে হয়নি। অথচ দুজনেই বলছে আমাদের কিছু সোর্স আছে। আরে ভাই, এটা সোর্স না, এটা উকিল জেনে আগে ভাগে, অন্তত বেশি আগে একদিন আগে বলতে পারে না। কোর্ট খোলার 1 ঘন্টা পরে মোটামুটি 11টার মধ্যে তারা জানিয়ে দেয় যে আসতে হবে কি হবে না। এবার যার যেমন বাড়ি তেমন দূরত্ব থেকে সেইভাবে তারা যোগাযোগ করে খোঁজ নিয়ে দেখে। তা আজকে অনেক কথা উঠছে, আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টের উপরে নির্ভর করে আমাকে দুটো কথা তো বলতেই হবে, কারণ আমার প্রতি একটা আঙুল তুলে কথা এসছে।
সন্দীপের মা পরকীয়া করে একথা নাম ধরে বলেছে, ও বলেনি। বলেছে সন্দীপের পাশের বাড়ি টিনের পিসে মশাই, ওনাকে গিয়ে একবার জিজ্ঞেস করুন, ওই কল রেকর্ডিং টিনের বাবার কাছে আছে। হ্যাঁ, জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলেছে ওখানে যে কথা মানে কাটিং কাটিং করে করে শোনানো হয়েছে, কাটিং কাটিং করে শোনানো হয়েছে। উনি বলেছেন ওরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকে না, স্বামী স্ত্রী এক জায়গায় থাকে না, এবং সেই কল রেকর্ডিংয়ের মাঝে কিছু কথা অ্যাড করে নিয়ে তবে কল রেকর্ডিংটা ছাড়া হয়েছে। কথা উনি নিজেও পরবর্তীকালে সীমানা কার ভিডিওতে যেন বলেছে। ভালো কথা, ও বলেনি আমাদের শিলাদেবীর পরকীয়ার কথা, সব ছেড়ে দিলাম। তাহলে আমি একটু বলি, এবার তুমি শোনো, যে বলেছো আমাকে কমেন্ট করেছো। যখন তারাপীঠে গেল সন্দীপ, তার মা আর কিষাণু, একটা ঘর নেওয়া হয়েছিল, তখন বলেছিল মা ছেলে চলে এসেছে হোটেলে। এই যে কথাটা, মা ছেলে চলে এসেছে হোটেলে, এই কথাটার মধ্যে না অনেক কিছু ইঙ্গিত করে। তারপরে কি বলল, তারপরের দিন যখন সীমাকে দেখলো তখন বলে দিয়েছে ওই তো এক ঘরে দুটো খাট তো, রাতে যখন শোবে তখন কৃষাণু আর ঠাকুমা এক খাটে শোবে, আর এক খাটে সীমা আর সন্দীপ শোবে। সীমা আসার আগে পর্যন্ত মা আর ছেলেকে ইঙ্গিত করছিল, যখন সীমা এসে গেল তখন বলে দিল সীমার কাছে চলে যাবে সন্দীপ। হয়ে গেল। একটা ছবিতে সীমা ওই তারাপীঠে ওর মেয়েকে নিয়ে অনেকদিন আগে গেছিল, সেই ছবিটা দেখালো। তখন কি বলল, সীমার মেয়ের সাথে সন্দীপের বিয়ে হয়ে গেছে তারাপীঠে, ওই জন্য গেছিল, ওই জন্য গেছিল। কিষাণুর জন্মদিনে দূর ওই জলপাইগুড়ির যে কাকু এসেছিল, সেই কাকুর পেছনে, ওই শিলার পেছনে সেই কাকু দাঁড়িয়েছিল ছবি তোলার জন্য। ভদ্রলোক ছবি তুলতে ভালোবাসতেন মনে হয়, দেখে মনে হয়, ছবি তোলার জন্য। তখন বলা হলো ওটা শিলাদেবী পরকীয়া করতেন, কিন্তু আজ প্রমাণিত হয়ে গেল যে এই ভদ্রলোকের সাথে নাকি শিলাদেবীর সম্পর্ক আছে। এ কথা কে বলেছিল? কে বলেছিল? আমরা বলেছিলাম নাকি পাল্টু পিসু বলেছিল, নাকি আপনি যার নাম নিচ্ছেন সে বলেছিলেন? ও কথা বলে ভুলে যায়, ওর মস্তিষ্কে বিগার ওঠে মাঝে মাঝে, যে সমস্ত রিজার্ভের কথাগুলো ডিলিট করে দেয়। কিন্তু যে বলছো তারও কি সেই বিগার ওঠে? আমাদের তো বিগার ওঠে না, অতএব আমাদের চোখের সামনে সব কিছু ফোটে। শিলা দেবীকে সে পরকীয়ারও তো বলেনি, অথচ বলেছে টিন নাকি তার শাশুড়ির কাছ থেকে পরকীয়া শিখেছে। তাহলে কি হলো সেটা? সন্দীপ একদিন ওর মায়ের পিঠের এখানে শীতকালে ব্লাউজের যে জায়গা অংশটা বেরিয়ে থাকে সেই অংশটায় ক্রিম দিয়ে দিচ্ছিল। ছেলে মায়ের পিঠের এই ঘাড়ের অংশটায় ক্রিম দিয়ে দিচ্ছে, তখনই বলে দিয়েছে একটা নোংরা কথা। ইঙ্গিত, সব কথা না পরিষ্কার করে খুলে বলা লাগে না, কিছু কিছু কথা ইঙ্গিতপূর্ণ হলেই হয়।
পরকীয়া শিলাদেবীর চরিত্রে অনেক রকম নোংরা কথা বলেছে ও, আজকে ভুলে গেছে। বলেছিল না যে শিলাদেবীর গর্ভ নাকি নোংরা ড্রেন, সেই ড্রেনে সন্দীপ আর তার দিদি জন্মেছে। তাহলে এগুলো ড্রেন মানে কি, নোংরা মানে কি? আজকে এসির মধ্যে সত্যি যারা থাকে, যাদের বাড়িতে এসি আছে, তাদের এসি থেকে বেরো থাকার পরে না বাইরে রোদ্দুর প্রচণ্ড খারাপ লাগে, খারাপ লাগে। আমরা নিজেরাও, আমার তো এসি ছিল না, কষ্ট হতো, প্রচণ্ড কষ্ট হতো। এই ডিউটি থেকে আসার পরে না চান করলে আরও বেশি গরম লাগতো। এসিটা নিয়েছি, নেওয়ার পরে এখন সত্যি এসি থেকে বেরোনোর পরে কষ্ট হয়। ওই জন্য আমি অফিস যাওয়ার আগে এসিতে, সকালবেলাতে এসি চালাই না, একেবারে রাতে গিয়ে এসি চালাই। আর ছুটির দিন হলে দুপুরবেলা 2 ঘন্টা চালাই। তা রোদে বেরোস না, রোদের তাপ কী করবি, রোদের দিকে তাকানো যায় না। এই যে আমার গলাটা ভারী ভারী দেখছো না, রোদ্দুরে বেরিয়েছি, ছাতাতে কাজ হয় না। এসে স্নান করেছি, তাও একটু বসে নিয়েছি এসিতে না, নর্মালে স্নান করে খাওয়া দাওয়া করে ঘরে এসে ফ্যানের তলায় শুয়েছি, দেখি থাকা যাচ্ছে না। তারপরে এসিটা চালিয়ে বসেছিলাম 1 ঘন্টা না 40 মিনিট এসি চালিয়ে বন্ধ করে দিয়ে ঘুমিয়েছি, গলাটা ঠান্ডা ঠান্ডা বসে গেছে। তুই কি বুঝবি ঘরের বাইরে যাওয়া? তোর বর বোঝে, তোর বর বোঝে। আর মোটর সাইকেলে করে বাইরে বেরোলে তো গরম হাওয়া, আমি বাসে যাই তো, বাসের জানলা দিয়ে গরম হাওয়া আসে, মনে হয় যেন মুখে মানে এক ঝাপটা আগুনের ফুলকি দিয়ে গেল। সকালের দিকে অতটা লাগে না, যখন বাড়ি ফিরি। আর এখন চলছে স্পেশাল ভিজিট, গ্রামের ভেতরে যেখানে ধুলো, শ্বাসকষ্ট, যাদের একটু শ্বাসকষ্টর অভ্যাস আছে না, তাদের শ্বাসকষ্ট হয়ে যায়। অফিসের গাড়ি এসি তো থাকে না, জানলা খুলেই বসতে হয়, জানলা বন্ধ করে বসলে প্রচণ্ড গরম, ওই ধুলো খেতে খেতে যেতে হয়, কিচ্ছু করার নেই। যাই হোক, ও আজকে বলছিল ওর বর রাফ অ্যান্ড টাফ, আর সন্দীপ নাকি মানে আলালের দুলাল, উলুলুলুলু, সত্যি আলালের দুলাল। মেয়েটাকে তো ভুল করে মায়ের কাছে দিয়ে দিয়ে পৌঁছতেছে, শেষে সন্দীপকে পেয়ে শিলাদেবী সন্দীপকে আঁকড়ে ধরেই বাঁচছে। এবং সেইভাবেও কিন্তু তার বউকেও সমানভাবে যত্ন করত। মেয়ে হারানোর কষ্টটা ছেলের বউয়ের কাছ থেকে পূরণ করতে চাইতো, করেছেও। 5টা বছর ওরা সুখে ছিল, ওদের সংসারে কাল হয়ে দাঁড়িয়েছে ওই ফোকলা রাহু, রাহু হয়ে চেপে বসেছে সন্দীপদের সংসারে। সন্দীপ একবারও বুঝতে পারেনি তার সংসারটা পিছনে পিছনে জ্বলে শেষ হয়ে যাচ্ছে কারোর কুনজরে। যখন টের পেল সমস্ত কিছু শেষ, তবুও চেষ্টা করেছিল, তবুও চেষ্টা করেছিল। কিন্তু যে কুত্তা গু খায় তার তো গুয়ের দিকেই নজর, সে গু ছাড়া অন্য কিছু আর তখন ভালো মন্দ চোখে দেখে না। ভালোবাসায় এত মত্ত হয়ে গেল, নিজের পেটের সন্তানকে ছেড়ে চলে গেল।
বাড়ির থেকে অভিভাবকরা, বাবা মা একবারও বলল না যে ছেলেকে রেখে এলি কেন, ছেলেকে কেন রেখে এলি? বাড়ি থেকে দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল, ফোকলার কাছে আমাদের শোনা, ফোকলা তাকে নিজের কাছে এনে রেখেছিল। পরে কেন মেনে নিল? শর্ত হয়েছে ইউটিউব করার জন্য বাড়িতে আমাকে যেতে দিতে হবে, সপ্তাহের কটা দিন আমি সেখান থেকে শ্যুট করে নিয়ে আসবো, বাদ বাকি আমি ফোকলার কাছে থাকবো, তার বদলে সংসার খরচের টাকা দেবো। সেই শর্তে রাজি হয়েছে। আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, কেউ কেউ বলছো যে ওরা আবার এক হয়ে যাক। কি করে এক হয়? কি করে এক হয়? যে বউ শর্ত দেয় তোমার মাকে ছেড়ে আমাকে নিয়ে আলাদা থাকতে হবে, তোমার মাকে ছেড়ে আমাকে নিয়ে আলাদা থাকতে হবে, সেই শর্তে যদি সন্দীপ রাজি হয়, সন্দীপ পাপে ডুবে যাবে। অনেক ছেলে আছে বউয়ের জন্য সেটা করতে রাজি আছে, আর যারা এগুলো করে তারা হচ্ছে শিক্ষিত সমাজের কুলাঙ্গার সন্তান। সবাই না, কিছু কিছু। সব আমরা যদি বৃদ্ধাশ্রমগুলো খোঁজ নিয়ে দেখব, সেখানে কিন্তু এই চাষার ঘরের, গ্রামের ছেলে চাষার ঘরের মা বাবা কিন্তু সেখানে নেই। সেখানে কারা আছে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় যারা বাইরে চাকরি করে, আমেরিকায় থাকে, বিদেশে থাকে, মা বাবাকে দেখে না, খোঁজও নেয় না। ওই মাসের মাস একটা করে থাউকো টাকা পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমের মালিকের কাছে, সেটা দিয়েই চলে। অনেক সময় বাইরের লোকের উপরে নির্ভর করে মা বাবাকে দেশের বাড়ির ফ্ল্যাটে রাখে। কিছুদিন পরে শোনা যায় ওই বাড়িতে পরিচারিকা ওই বৃদ্ধাকে শেষ করে দিয়ে তার সর্বস্ব লুট করে চলে যায়, টের পায় না কেউ। আবার দেখা যায় একটা বাড়িতে বৃদ্ধা ভেতরে মরে পচে গলা গন্ধ হয়ে গেছে, পাশের বাড়ির লোক গন্ধ পেয়ে দরজা ভেঙে দেখে ভেতরে মরে পড়ে আছে। এসব কাদের বাবা মা? সেই কুলাঙ্গার বাবা মা যারা বউয়ের প্রস্তাবে রাজি হয়ে মা বাবাকে ত্যাগ করে বউকে খুশি করার জন্য বউয়ের পদলেহন করে আলাদা থাকে মা বাবার থেকে, যেটা টিন চেয়েছিল সন্দীপ, কিন্তু সেই কুলঙ্গরতার পরিচয় সে দেয়নি। এখন চলছে আমাদের এই দিদির বাড়িতে। শর্ত দিয়েছে, সেই শর্ত মানলে তবে সে থাকবে, নইলে থাকবে না। শর্তটা কি এখনো আমাদের বলেনি, কিন্তু আমাদের কি বুঝতে বাকি আছে যে কি শর্ত দেয়া হয়েছে? প্রতিবাদ করতে হবে বউয়ের হয়ে, বউয়ের হয়ে প্রতিবাদ করতে হবে। পুরুষ যদি স্বাবলম্বী হয় তবেই সে প্রতিবাদ করতে পারে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবে না। কারণ বউয়ের কথা শুনে মা বাবার দেখাশোনা বাদ দিয়েছে হয়তো, কিন্তু যে বাড়িটায় আছে সেই বাড়িটা বাবা মার বাড়ি, এবং তাদের মৃত্যুর পরে একটা অংশ তো সে পাবে, একটা অংশ সে পাবে।
এখন যদি এই বাড়িটা ছেড়ে মা বাবাকে ফেলে বউয়ের উস্কানিতে বাইরে চলে যায়, তাহলে তো বাড়ির শর্ত হয়তো তাকে বঞ্চিত করবে। হ্যাঁ, এখন অবশ্য আইন আছে যে বাবা মা চাইলেও এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব দিতে পারে না, পারে না সব দিতে। আগে উইল করলে সেটা কার্যকারিত হতো, কিন্তু এখন সেটা হয় না। যাই হোক, সেটা তাদের ব্যাপার, তাদের সন্তান তারা কি করবে। এবার দেখলাম দুটো কোলবালিশ বানানো হচ্ছে, মাথার বালিশ আছে। তা মাথার বালিশ তো তুই বানাসনি, মাথার বালিশ তো এই বাড়িরই বানানো। তা মাথার বালিশ যখন নিয়ে যাবি তখন যদি তোর শ্বশুর শাশুড়ি বলে যে মাথার বালিশ নিচ্ছ কেন, ওটা তো আমাদের বানানো। এমন দুরবস্থা হয়েছে কি বলবো। কিছু কিছু মানুষ আছে না, পয়সা থাকলেও পিচাস। এখন তো পয়সাও কম নেই, অথচ পেছনের ওই পর্দাটা ওটা সরাবে না, কারণ ও জানে বেকার। ও সিদ্ধান্ত করেই নিয়েছে এই বাড়িতেও থাকবে না যতদিন ওপর আলী বেঁচে আছে। তারা মরে গেলে হয়তো আবার এই বাড়িতে ফিরবে। আবার এও হতে পারে এই সবটাই পুরো নাটক। সে হয়তো কন্টেন্টের জন্য, ওই প্রিয়া যেমন কন্টেন্টের জন্য খামার বাড়ি তৈরি করেছিল, এ হয়তো কন্টেন্টের জন্য একটা ভাড়া বাড়ি তৈরি করছে, ভাড়া বাড়ি সিলেক্ট করছে, ভাড়া বাড়িটা তৈরি করা লাগে না। তা এর থেকে ভালো বুদ্ধি তোকে আমি দিই, মাসে মাসে যে টাকাটা খরচ করবি সেই টাকা খরচ না করে, তো শ্বশুরের তো অনেক জায়গা, সেই জায়গার এক কোনায় একটা বেশ মেঝেটা সিমেন্টের পাকা করে আর 5 ইঞ্চির গাঁথনি দিয়ে উপরে অ্যাসবেস্টার দিয়ে সুন্দর একখানা ঘর কর। একটা বারান্দা থাকবে, একটা ঘর থাকবে, তুই একা থাকবি তো। রাতের বেলায় বর যাবে, তারপরে আবার বর তার জায়গায় চলে আসবে, একা থাকবি, একটা সুন্দর ঘর কর, বেশ বাঁশের রেলিং দিয়ে ঘিরে নে, বারান্দায় রান্নার জায়গা করবি, আর ঘরটা একটু বড় করবি, ভেতরের এক পাশে তোর গপুকে নিয়ে যাবি আর তুই থাকবি, পাশে একটা ছোট্ট বাগান করবি, সেই বাগানে তুলসী গাছ থাকবে, ফুল গাছ থাকবে, নিজের মতো করে করে দেখাতো। কন্টেন্ট, ভালো কন্টেন্ট, আমি তোকে সদ্বুদ্ধি দিচ্ছি, ভালো কন্টেন্ট এটা। তোর এই ঘর দুয়ার মোছার দরকার হবে না, তুই ওখানেই মুছবি, ওখানেই এই ঘরের কাজ তুই কিছু করবি না, তোর ঘরে তুই কাজ করবি। এবার তোর বর তোর এই ঘরে নিচের ঘর ওপরের ঘর যা করে করবে। এইটা একটু কর না, ভালো কন্টেন্ট হবে জানিস তো, বিশাল ভিউ হবে, প্রতিদিন ঘরটা একটু একটু করে বাড়বে আর তোর প্রতিদিনের কন্টেন্ট হবে। তোকে ইচ্ছা করলে ওই বাড়ি থেকে উৎখাত করতে পারবে না, তুই যদি এখানে ঘর বানাস না তোকে এসে বাধা দিতে পারবে না, কারণ তারা জানবে তোকে যেন তেন প্রকারে তাদের সম্পত্তির ভাগ দিতে হবে। অতএব ওই লোকের বাড়ি গিয়ে ভাড়া না দিয়ে নিজের থেকে একটা ঘর কর, পরে হয়তো ওইটাই তোর কন্টেন্টের জন্য প্রিয়ার খামার বাড়ির মতো হয়ে যাবে। কর না, নিজে হাতে লাউ গাছ পুঁতবি, লাউ গাছে পালা দিবি, কিছু ফুল গাছ লাগাবি, দুটো লঙ্কা গাছ লাগাবি, সেই লঙ্কা তুলে রান্না করবি একার মতো করে। বর তো তখন ওপরে খাবে, চিন্তা নেই।
যত সব নাটক, লোককে বলে নাটক করে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বেচে না, বেচতে বাকি রাখলো কোথায়? শুধু সামনে অন ক্যামেরা ঝগড়াটা দেখায়নি, ওর বর আর ওর মধ্যে কিছু হয়নি, ও শুধু এই নটঙ্কি করছে চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। হ্যাঁ, ভাড়া ঘর নেবে, সেখানে হয়তো কদিন গিয়ে থাকবেও, চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। শ্বশুরবাড়ির কাছে নিলে অফ ক্যামেরা এসে কাজ টাজ করে যেতে পারবে। যাই হোক, সেটাও যা করে নটঙ্কি আমরা দেখতে থাকি। এরপরে বলি, আইনের ব্যাপারগুলো সব বুঝে নিয়েছে, কোর্ট কাচারিতে ওইটুকু করে ও সব কিছু বুঝে নিয়েছে। আইনের ব্যাপার কতটুকু বলতে হবে, কতটুকু বলতে হবে না, সবটুকু ও জানে। ও সবাইকে জ্ঞান দিচ্ছে, সবাইকে জ্ঞান দিচ্ছে। আজকে সন্দীপ কতটুকু বলবে কি না বলবে সম্পূর্ণ সন্দীপের ব্যাপার, সেখানে তোর মতামত দেওয়ার কোনো দরকার নেই তো, দরকার নেই। তুই আইনের এত কিছু বুঝে গেছিস ল না পড়তে পড়তে। সত্যি তুই যদি ল পাস করে এখানে আসিস না, তোর শুধু আইন নিয়ে কথা হবে তখন, আর তখন বুদ্ধি দিবি কে কিভাবে কেস করতে পারবা, সেই বুদ্ধি তুই দিবি। ভিডিও ভালো ভিউ হবে, ভালো ভিউ হবে। আজকে দেখ ইউটিউব করতে এসে তোকে কী কী শিক্ষা নিতে হলো, এখন তোকে ল পড়তে হচ্ছে, কারণ তুই যতদিন ইউটিউব করবি তোর বিরুদ্ধে এরকম কেস কামারি হবে, আর সেগুলো পয়সা না দিয়ে নিজের উকিল নিজে নিয়ে সেই মানে ইয়েগুলো চালাবি। তো কবে ভর্তি হবি? ভর্তি হওয়াটা দেখা, 5 বছরের কোর্স কিন্তু, জানি না তুই ক মাসে কদিনে শেষ করবি। অবশ্য সার্টিফিকেট সব কিনতে পাওয়া যায়, ওই দু নম্বরই দু নম্বরই, বুঝতে পারলি কি আর বলি। আজকে 19শে এপ্রিল, আমাদের টিন বাড়িতে আছে, আহা হা, দাঁত বের করে সবাইকে শোনাতে এসেছে, কোথাও যেতে হয়নি, এটা আমরা জানি, সবসময় যেতে হয় না। তাহলে ওই শর্ট ভিডিওটাতে ওর কমেন্ট এসেছে, একটু শোনো তোমরা। মায়ের কাছে সন্তান ফিরবে সেটা সব মায়ের কাছে খুশি সংবাদ, কিন্তু সন্দীপদার কাছে কিষাণু যেমন যত্নে আছে, খুশি আছে, তেমন যেন থাকে। তুই মা না ডাইনি, এখন ছেলের কথা মনে পড়েছে, একদম ঠিক। ফোকলা একটা খিস্তি মেরেছে, সাথে মলে যাওয়ার সময় মনে পড়েনি, বাসে ফুর্তি করার সময় মনে পড়েনি, ভ্যালেন্টাইন ডে মানানোর সময় মনে পড়েনি, আজ সব জায়গা থেকে লাথি খাওয়ার পর মনে পড়েছে ছেলের কথা। ভগবান এমন মা আদের না তুলে নিক না, অবশ্যই না, আমি তোমার এই কথার সঙ্গে সহমত নয়। কেন তুলে নেবে? তুলে নিলে তো হয়েই গেল। যে অন্যায়গুলো সে করেছে সেই অন্যায়ের শাস্তি তাকে এইখানে পেতে হবে, জেল হাজতে গিয়ে নয়। ওই যে ওপরে একজন বসে আছে, তার দৃষ্টি থেকে কেউ রেহাই পাবে না, টিনও পাবে না। সে 5টা বছর নির্বিঘ্নে সযত্নে সংসার করে এলো, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে। হঠাৎ করে তার জীবনে একজন প্রেমিক হাজির হলো, অমনি প্রত্যেককে ফাঁসিয়ে দিয়ে চলে এলো তার হাত ধরে, তাকে নিয়ে রং রঙ্গিলিয়া মানিয়ে তারপরে এখন তার ছেলে 8 মাস পরে মনে পড়ে, এখন ছেলের জন্য কাঁদুনি গাইছে। এর শাস্তি পাবে না?
একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আগে চেয়েছিলাম রুমালিদির ভিডিও দেখে যে মা ছেলে এক হোক, তারপরে পুরো ঘটনা ভিডিও দেখে দেখে জেনেছি, যা বুঝলাম দুটো পরিবারই একই ধরনের ছাপড়ি বস্তি, তবে একজনের বাচ্চা বড় হওয়ার নিরিখে ওই বাড়িটা বেশি চাইল্ড ফ্রেন্ডলি, এদের তো বাড়িটাই ঝাপড়ি, মানে টিনদের কথা বলছে। তাও নিজের পায়ের তলার মাটি শক্ত নয়, আজ ইউটিউব আছে কাল নাও চলতে পারে। রুমালি যদি ভাগ্য করে এরম আত্মীয় স্বজনদের পেয়েছে, আর এদের বাংলা ইউটিউব কমিউনিটিতে রুমালিদি নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। একদম সত্যি কথা। ও যদি এই ব্যাপারে কোনো রকম কোনো দিকে চোখ না দিত, তাহলে কিন্তু ওর এই controversy তে পড়তে হতো না। ওকে যারা কমেন্ট করছিল তাদের একটা কথাই বলতো যে ওদের ব্যাপার ওদের বুঝে নিতে দাও, এর মধ্যে আমাকে জড়িও না, আমি এর মধ্যে নেই, ব্যাস এইটুকু কথা বলে দিয়ে না, সে ভিডিও খুলে সে তখন ডিরেক্ট ওই বাচ্চা মেয়ে বলে টিনকে সমর্থন করে একটা ভিডিও করলো। তখন কি পাবলিক ছেড়ে দেবে তাকে? ছেড়ে দেবে যে এত কুকীর্তি করে গিয়ে যদি রুমালির মতো একটা মেয়ের সাপোর্ট পায়, তাও আবার নিজের ভাইয়ের বিপক্ষে, পাবলিক তো এই রসদ নেবেই। এবং সেই পরিমাণে তখন কাদা ছুঁড়েছে। তাহলে এই কাদা সে নিজে নিজের গায়ে ছিটিয়ে নিয়েছে, এখানে কারোর কোনো দোষ নেই। পুনরায় বলছে, বদনাম লোকে দিচ্ছে না, বদনাম এসেছে আপনার সবথেকে কাছের লোকের কাছ থেকে, আপনার হাজবেন্ডের থেকে, যিনি আপনার ছেলের বাবা। প্রমাণ আপনাকে করতে হবে যে আপনি খারাপ না বাজে। একজন 3 বছরের বাচ্চার মায়ের মনে শুধু বাচ্চার ছোঁয়া থাকবে, বাচ্চার গায়ে মনে শুধু বাচ্চার ছোঁয়া থাকবে। 3 বছরের বাচ্চার মার গায়ে শুধু বাচ্চার ছোঁয়া থাকবে, মনে শুধু বাচ্চার ছোঁয়া থাকবে, কোনো পরপুরুষের নয়। এবার ভেবে দেখুন আপনি কেমন। অবশ্যই আজকে একটা 2.5-3 বছর না, 2.5 বছরের বাচ্চা, তাকে ফেলে তার মা যদি 8 মাস থাকতে পারে, তাহলে সে আরও 80 বছর কিংবা আরও সারা জীবন কাটিয়ে দিতে পারে। কারণ ওই সময়টাই তো চরম সময়। অথচ সেই সময় বাচ্চাকে ফেলে এসে সে কিন্তু চুপচাপ বসে ছিল না, সে দিব্যি ফুর্তিতে ছিল, আনন্দ করেছিল। মা বাবার কাছে সেজে গুজে চলে যাচ্ছিল প্রেমিকের হাত ধরে, প্রেমিকের বন্ধুর বিয়ের বাড়ি, সারা রাত সেখানে কাটিয়ে এসেছে। বলেছে বন্ধুর বৌদির বাড়িতে রয়েছি। সব মিথ্যে এক এক করে ধরা পড়ে গেছে। সবাই সব কিছু টের পাচ্ছিল। ভ্যালেন্টাইন ডেতে ফোকলাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারপরে লাস্টে ধরা পড়লো তীর্থ ভবনে গিয়ে। অন্য একজনের ক্যামেরায় যে বাসের মধ্যে ছিল, ফেসবুকে ছবিটা ভাইরাল হতে তখন একেবারে শিলমোহর পড়ে গেল যে ও ফোকলার সঙ্গেই বাদ বাকি সময়টুকু কাটায় আর অল্প সময় ব্লগিং করার সময় বাপের বাড়ি আসে। তাহলে এই যে ঘটনাগুলো নিজের থেকে নিজের শরীরে যে কাদা ছিটিয়েছে, সেই কাদা পরিষ্কার করার দায় কার? আমি নিজে মুখে বলে দিলাম আমি সতী না, আমাকে প্রমাণ করতে হবে। আজকে যদি সন্দীপের বাড়ি ছেড়ে সোজা বাপের বাড়ি থাকতো, ফোকলার অস্তিত্ব তার কাছে না থাকতো, কমিউনিটি পোস্টে ফোকলাকে নিয়ে শিলমোহর না দিত, তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ, ও রাগারাগি করে এসেছে, ওর ন্যায্য অধিকার রাগ করার, সে কষ্টে ছিল, কিন্তু না, প্রমাণ করে দিল নিজেই নিজেকে অসতী বলে। এখানে আমাদের কিছু করার নেই। বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি আমার সঙ্গে তোমরা সহমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর কোথাও ভুল যদি থাকে সেটাও বলো, কারণ আমরাও আগামী দিনে অপেক্ষা করব যে এই নাটকের শেষ কোথায়, এই নাটকের শেষ কোথায়, বাচ্চার কাস্টডি কে পাচ্ছে, আর সত্যি সত্যি কেউ বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকছে কিনা। চলো তাহলে আজকের মতো শেষ করছি, দেখা হোক অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।